হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটা কীভাবে কাস্টোমাইজ করবেন সেটা এখন আপনাদের এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিব। তো সেটার জন্য সর্বপ্রথম আপনাদেরকে চলে যাইতে হবে আপনাদের ফোনের যে গুগল ক্রোম অ্যাপসটা থাকবে সেটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে একটু সার্চ বার দেখেন, এখানে যে সার্চ বার থাকবে সার্চ বার একটু youtube.com লিখে সার্চ করবেন। দেখেন আমার এখানে শো করছে, সো আমার আর করে সার্চ করতে হবে না, আমি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিলেই হবে। তারপরে দেখেন আমার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হলো, আপনাদের সামনেও ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। কিন্তু আপনাদের যেই ইউটিউব চ্যানেলটা লগ ইন করা থাকবে সেই চ্যানেলটা আপনার সরাসরি সেই এরকম একটা পেজে আপনারা চলে আসবেন, ঠিক আছে। এখান থেকে আসার পরে দেখেন আপনার চলে যাবেন এখান থেকে জাস্ট এই আপনার যে প্রোফাইল, এই প্রোফাইলের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এই প্রোফাইলের উপরে একটা ক্লিক করার পরে দেখেন এখান থেকে লেখা আসছে কি, এখান থেকে সেটিংস। দেখেন আপনারা চাইলে এই যে ভিউ your channel এটার উপরে ক্লিক করেও যাইতে পারেন, আপনারা চাইলে যে সেটিংসের উপর ক্লিক করেও যাইতে পারেন, ঠিক আছে। আপনারা যে কোনো একভাবেই চলে যাইতে পারবেন, সমস্যা নাই। তো আমি সেটিংসের উপর একটা ক্লিক করলাম। সেটিংসের উপর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা দেখেন আপনাদের চ্যানেলটাকে কাস্টোমাইজ করতে হবে। তো কাস্টোমাইজ করার জন্য আর সর্বপ্রথম আপনাদেরকে জাস্ট এই চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখেন আমি একটু জুম করে নিয়ে আসলাম, এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। করার পরে দেখেন আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আসার পর দেখেন আপনাদের কি করতে হবে, এখানে আপনাদেরকে কাস্টোমাইজ করতে হবে। তো এখানে দেখেন সর্বপ্রথম আপনারা কী করবেন, জাস্ট বেসিকের উপর একটা ক্লিক করে দিবেন। তো বেসিকের উপর ক্লিক করার পরে দেখেন এখানে বলছে আপনাদের চ্যানেলটাকে একটু আপনার কোন রেসিডেন্সিয়াল, অর্থাৎ আপনি কোন দেশ থেকে চ্যানেলটা ক্রিয়েট করছেন এটা একটু সিলেক্ট করে দিবেন। তো এখানে আপনার কি করবেন, জাস্ট এই যে সিলেক্টের উপর একটা ক্লিক করবেন। করার পরে এখানে অনেকগুলো দেশ কান্ট্রি মানে অনেক যতগুলো কাজ দেশ আছে সবগুলো শো করবে। এখান থেকে আপনি খুঁজে খুঁজে আপনার যে দেশটা, এখান থেকে আমি যেহেতু বাংলাদেশি, সো আমি এই যে আমার বাংলাদেশ এটা আমি সিলেক্ট করব। তো আমি বাংলাদেশটা সিলেক্ট করলাম। তারপর দেখেন নিচে কিছু কিওয়ার্ড দিতে বলছে। এখানে বলছে কি আপনাকে কিছু কিওয়ার্ড দিতে হবে, অর্থাৎ এখানে আপনি কোন কিওয়ার্ডগুলো দিবেন, আপনার যে চ্যানেলটা আপনি কোন রিলেটেড চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছেন, সো সেই চ্যানেলের সাথে মিল রেখে কিন্তু এখানে কিওয়ার্ড দিতে হবে। আপনি যদি টেক রিলেটেড বা অর্থাৎ কাউকে কোনো কিছু শেখানোর জন্য আপনি চ্যানেলটা ক্রিয়েট করতেছেন তো অবশ্যই এটা টেক রিলেটেড দিবেন। আপনি যদি বিনোদনের জন্য দিতেছেন তো অবশ্যই এখানে এন্টারটেইনমেন্ট দিবেন। আপনি যদি চান যে না আপনি অন্য কিছু দিবেন, ঠিক আছে, আপনার যেই চ্যানেল আপনার চ্যানেল অনুযায়ী আপনি যে ধরনের ভিডিও করতে চাচ্ছেন, যদি আপনি কমেডি ভিডিও অর্থাৎ হাসি বিনোদনমূলক ভিডিও করতেছেন তো এখানে কমেডি দিবেন, আপনি ইত্যাদি ইত্যাদি এখানে সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনি একটু জাস্ট সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনি কী করবেন, এখান থেকে যে সেভ বাটন আছে সেভ বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখেন সেভ বাটনের উপর ক্লিক করার পর আপনাদের সামনে আবার ঠিক এরকম একটা পেজ আসবে। আসার পর আপনি কী করবেন যে কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনারা আবার চলে আসবেন, এখান থেকে যে সেটিংস অপশন রয়েছে এই সেটিংস অপশনের উপর একটা আবার ক্লিক করে দিবেন। দেখেন আপনাদের সামনে আবার ঠিক এরকম একটা পেজ অপশন আসবে, জেনারেল উপরে চ্যানেলের উপরে ক্লিক করবেন। করার পরে আপনি এই যে অ্যাডভান্স সেটিংসের উপরে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে আপনি একটু জুম করেন, দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে আপনাকে যা যা আছে এখানে এগুলো সব কিছু এরকমই থাকলে সমস্যা নাই, আপনি চাইলে এগুলো চেঞ্জ করতে পারেন, নাও করতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে। তারপর আপনার কি করবেন, এখান থেকে দেখেন এই যে ফিচার্স ইজিবিলিটি, ঠিক আছে, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে দেখেন এখান তিনটা অপশন আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে যে তিনটা অপশন আপনাকে দেখাইছে, এটা কিন্তু সর্বপ্রথম আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু প্রথমটা এটা ইনেবল থাকবে, আর এই বাকি যেগুলো আছে এগুলো ইনেবল আপনাকে করতে হবে, ঠিক আছে। তো দেখেন এই 2 নম্বরটা 3 নম্বরটা আপনাকে ইনেবল করতে বলছে। তো 2 নম্বরটাকে ইনেবল করার জন্য আপনাকে কি করতে হবে, দেখেন আপনি যদি অ্যারো বাটনের উপর একটা ক্লিক করেন তো এটা কিন্তু আপনাকে বলেই দিছে আপনি এখানে কি করবেন, ঠিক আছে। এখানে আপনাকে বলছে দেখেন যে ভেরিফাই your phone number, অর্থাৎ আপনাকে যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সে এক নাম্বার দিয়ে কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। আপনি যদি ভেরিফাই না করেন তাহলে দেখেন এখানে কী কী সমস্যার সম্মুখীন হবেন। দেখেন কাস্টমস থাম্বনেল, ঠিক আছে, আপনি কিন্তু ভিডিওর সাথে কোনো রকম কোনো থাম্বনেল অ্যাড করতে পারবেন না, ঠিক আছে। এই যে লাইভ স্ট্রিমিং, ঠিক আছে, আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি লাইভে যেতে পারবেন না, ঠিক আছে। আবার বলছে দেখেন কি 3 নম্বরে বলছে দেখেন ভিডিও লঙ্গার দেন 15 মিনিটস, ঠিক আছে, অর্থাৎ বলছে যে আপনি 15 মিনিটের অধিক কোনো ভিডিও আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন না যদি আপনি এটাকে এনেবল না করেন, ঠিক আছে। অর্থাৎ আপনার যে নাম্বার থাকবে সে ফোন নাম্বার দিয়ে যদি আপনি চ্যানেলটাকে ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনি 15 মিনিটের উপরে, অর্থাৎ এই যে তিনটা ক্রাইটেরিয়াগুলো দিছে এরা, এই তিনটা একটাও কিন্তু ফিল আপ হবে না বা আপনি এই তিনটা একটাও কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা সবাই একটা যে কোনো একটা নাম্বার এখানে এই যে ভেরিফাই নাম্বার উপর ক্লিক করবেন, করার পর আপনাকে নিয়ে যাবে সরাসরি একটা পেজে, সেখানে আপনার যে নাম্বারটা আপনার দিতে বলবে, অর্থাৎ আপনি আপনার যে নাম্বার, তো ফোন নাম্বার ভেরিফাই করার জন্য দেখেন আপনাকে কী করতে হবে। এখানে থেকে আপনারা জাস্ট এই ফোন ভেরিফাই ফোন নাম্বার এটার উপর একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনারা একটু স্ক্রল এইভাবে একটু জুম করে নেবেন। তো নেওয়ার পরে দেখেন এখানে বলছে কি, এখানে দুইটা স্টেপ কমপ্লিট করতে বলছে। তো প্রথম আপনাদেরকে বাংলাদেশটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যে যে দেশে, আপনি যদি ইন্ডিয়ান হন তো অবশ্যই এটা ইন্ডিয়ান সিলেক্ট করবেন, আর যদি যেহেতু বাংলাদেশে হন তো অবশ্যই এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। আর আপনি যদি অন্য কোনো দেশে হয়ে থাকেন তো আপনি যে নাম্বার দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করতে চাচ্ছেন সে এখান থেকে সেই দেশটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, আপনার সেই নাম্বারটা উল্লেখ করে দিবেন। আপনি যে দেশে থেকেই যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর জাস্ট এই নেক্সটের উপর একটা ক্লিক করবেন। করার পর আপনাদের সেই সিম একটা কোড যাবে, সেই কোডটা না এসে এখানে জাস্ট বসিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনাদের কি চ্যানেলটাকে ভেরিফাই হয়ে যাবে। তো আমি আপাতত এখন ভেরিফাই করতে চাচ্ছি না, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এই পর্যন্ত আসলাম। তারপর দেখেন কি করতে হবে। তো ফোন নাম্বার ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম আছে, এটা এই যে নীল কালার বাক্স থাকবে আপনাদের, কিন্তু 2 নম্বরটা কিন্তু এখানে যে ইনেবল যেটা, এটা কিন্তু আপনার নীল হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখেন এটা ইনেবল করার পরে এবার আপনাদের কি কি করতে হবে, আপনার একটু স্ক্রল করে নিচে যাবেন, এই যে এখানে আসার পরে যে আপলোড ডিফিকাল্টস, এটার উপর জাস্ট একটা ক্লিক করবেন। এখান থেকে দেখেন আপনাকে কি বলছে, আপনি আপনার ভিডিও যে টাইটেল এবং থাম্বনেল দিতে চাচ্ছেন, ঠিক আছে, সেগুলো কিন্তু এখানে অটোমেটিক শো করবে। তো আপনি চাইলে এখানে আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এখানে কিছু থাম্বনেল বা ডিসক্রিপশন কিন্তু দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। আর ভিজিবিলিটি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পরে দেখেন এখানে কি আছে, প্রাইভেট, পাবলিক না লিস্টেড, ঠিক আছে, আনলিস্টেড, ঠিক আছে। আপনার যে যেভাবে রাখতে চাচ্ছেন এটা কিন্তু একটু সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। আপনি যদি সরাসরি ভিডিও পাবলিশ করেন তো অবশ্যই এখান থেকে যে পাবলিশের উপর একটা ক্লিক করবেন, আর যদি আপনি প্রাইভেট করে রাখতেছেন তো অবশ্যই এটা প্রাইভেট করে দিবেন, ঠিক আছে। তারপরে দেখেন আপনাদের আর কি কি করতে হবে সেটা হচ্ছে যে অ্যাডভান্স সেটিংসের উপর একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখেন অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে এগুলোও একটু কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে এটা যেরকম আছে এরকমই থাকবে। তারপর আপনি কি ক্যাটাগরি, নন ক্যাটাগরি, অর্থাৎ এখানে আপনি কি ক্যাটাগরি ভিডিও দিতে চাচ্ছেন সেটা একটু সিলেক্ট করবেন। তো দেখেন এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনি যেই যেই ক্যাটাগরিটা ভিডিও আপলোড করবেন অবশ্যই এখান থেকে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু সিলেক্ট করে দিবেন। ক্যাটাগরি আছে এখানে কি অটোস অ্যান্ড কমেডি, ঠিক আছে। এই যে এডুকেশন, আপনি এডুকেশন রিলেটেড ভিডিও দিলে এখানে এডুকেশন দিবেন, এন্টারটেইনমেন্ট আছে, ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, গেমিং আছে। আপনি যে রিলেটেড ভিডিও করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই রিলেটেড একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। এবার ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে দেখেন লেখা আছে আপনাকে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি কোন রিলেটেড ভিডিও করতে চাচ্ছেন আপনি সেই ভিডিওর ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখান থেকে অবশ্যই সিলেক্ট করে দিবেন। তো আপনারা এটার উপর ক্লিক করবেন, করার পরে দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন, মানে যতগুলো ভাষা আছে সবগুলো ভাষা এখান থেকে পাবেন। তো এখান থেকে খুঁজে খুঁজে আপনি বাংলাদেশ, অর্থাৎ আপনি যদি বাংলা ভিডিও করতে চান তো বাংলা সিলেক্ট করবেন, আপনি যদি অন্য কোনো ইংরেজিতে ভিডিও করতে চান তো অবশ্যই ইংলিশ সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাতে ভিডিও করবো তো এটা বাংলা সিলেক্ট করলাম। করার তারপরে এখান দেখেন লেখা আছে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এখান থেকে দেখেন এই যে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটার উপর জাস্ট একটা ক্লিক করবেন। করার পরে আপনি যেই ল্যাঙ্গুয়েজে সিলেক্ট আপনার ভিডিওটা করতে চাচ্ছেন সেই ল্যাঙ্গুয়েজ বা টাইটেল দিতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন। আপনি যেহেতু বাংলাতে দিব এটা বাংলা লিখলাম। এবার দেখেন কমেন্ট, আপনি যে কমেন্ট বক্সটাকে অন রাখতে চাচ্ছেন নাকি অফ করে দিতে চাচ্ছেন। আপনি যদি চান অন রাখতে চান তা অবশ্যই অন রাখতে পারবেন, আর আপনি যদি চান যে না আপনার কেমন কমেন্ট করতে না পারে তো অবশ্যই এটা অফ করে দিবেন, ঠিক আছে। যেহেতু আমি চাই যে আমাকে সবাই কমেন্ট করুক, তো অবশ্যই এটা অন রেখে আপনারা কী করতে হবে, আপনারা একটু জুম আউট করবেন। দেখেন আমি জুম আউট করলাম, এখান থেকে নিচে দেখেন লেখা আছে সেভ, এখান থেকে আপনি কী করবেন জাস্ট এই সেভের উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের দুটো কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি কাস্টমাইজ করা হয়ে গেল। এবার আপনাদেরকে আরেকটা কাজ, গুরুত্বপূর্ণ কাজ বাদ আছে, সেটার জন্য আপনাদেরকে চলে যাইতে হবে অবশ্যই। এই যে এটা দেখতেছেন, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। তো এইখানে আসার পর এখানে কাজ হচ্ছে আপনাকে আমরা যেহেতু প্রোফাইল পিক সেট করি, আবার কভার ফটো সেট করি, তো এইখানে সেম একই রকম। তা আপনাদের ইউটিউবের জন্য একটা কী করতে হয়, একটা ব্যানার দিতে হয়, একটা প্রোফাইল পিক দিতে হয়। তো ইউটিউবের ব্যানারটাই দেখেন, ব্যানার এখানে দিতে হবে, অর্থাৎ এই ব্যানারটা দেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, যে আপলোড লেখা আসছে, এই আপলোডের ওপর একটা ক্লিক করে দিতে হবে। তো আপলোডের উপর ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক আপনাদের যেই গ্যালারি থাকবে সেই গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমি এটার জন্য একটা ব্যানার বানিয়ে রাখছি, দেখেন এই ব্যানারটা। তো আমি কি করব, এই ব্যানারটার উপরে জাস্ট একটা ক্লিক করব। করার পর আপনাদের কাজ হচ্ছে এখান থেকে যে ডান উপরে যে ডানের অপশন আছে ডানের উপরে একটা ক্লিক করে দেওয়া। তো ক্লিক করার পর দেখেন আপনাদের প্রত্যেকের সামনে কিন্তু আমার চ্যানেলটা এইভাবে শো করবে। তারপর দেখেন এখান থেকে কী করবেন, আপনার এই জিনিসের যে ডান, এই ডানের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি ডানের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার প্রোফাইলে কিন্তু আমার যে কাভার অর্থাৎ ব্যানারটা কিন্তু সেট হয়ে গেছে, ঠিক আছে। আর প্রোফাইল পিকটা এটা কিন্তু আমি আমার চ্যানেল ক্রিয়েট করার সময় দিয়ে নিয়েছিলাম, তো এটা সরাসরি শো করছে। তারপর দেখেন এখান থেকে আরও একটি কিছু কাজ আছে, সেটা হচ্ছে দেখেন এখান থেকে আপনার চ্যানেলের নাম, আপনি চাইলে নামটা পরিবর্তন করতে পারবেন। তো আমি যেহেতু নামটা যেটা আছে এটাই রাখতে চাচ্ছি, আমি আমার নামটা চ্যানেলের নামটা পরিবর্তন করব না। হ্যান্ডেল নেম যেটা আছে এটা আপনি চাইলেও সেটাও পরিবর্তন করে নিতে পারেন। আর এখান থেকে দেখেন ডেসক্রিপশন, আপনি একটু লক্ষ্য করে দেখেন এটা কিন্তু লেখা আছে ডেসক্রিপশন। আপনার চ্যানেলের যে ডেসক্রিপশন, অর্থাৎ আপনি যে চ্যানেলের যে ধরনের ক্রিয়েট করতে চাচ্ছেন আপনার সেই অনুযায়ী কিন্তু আপনার অডিয়েন্সদের জন্য কিন্তু এখানে একটা ডেসক্রিপশন অবশ্যই অ্যাড করে দিবেন, সিলেক্ট করে দিবেন। তারপর এখানে বলছে দেখেন কি অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে চান তো সেটাও এখান থেকে করে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনার যে ইউআরএল, অর্থাৎ এটা আপনি কি করবেন, এটা কাজ হচ্ছে এখান থেকে দেখেন ডান সাইডে একদম কোনায় দেখেন লিখে আসছে কপি, এটা আপনি কপি করে আপনার সোশ্যাল মিডিয়া কিংবা আপনার ফ্রেন্ডদের মাঝে এটা কিন্তু শেয়ার করে দিতে পারেন, সবাইকে বলতে পারবেন যে আপনার চ্যানেলটাকে যেন তারা সাবস্ক্রাইব করে দেয়। তো এটার উপর জাস্ট একটা ক্লিক করে আপনি প্রত্যেককে শেয়ার করে দিতে পারেন। তারপর এখানে কি অ্যাড লিঙ্কস, আপনি যদি চান আপনার চ্যানেলের সাথে অন্য কোনো লিঙ্ক অ্যাড করবেন, আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক কিংবা অন্য কোনো যে কোনো লিঙ্ক আপনি অ্যাড করলে চাইলে অ্যাড করলে করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে দেখেন লিখছি কন্ট্যাক্ট ইনফো, অর্থাৎ আপনি যদি চান যে আপনার সাথে কেউ কন্ট্যাক্ট করুক, আপনি ভিডিও রিলেটেড যে কিংবা অন্য যে কোনো কারণে আপনার সাথে কন্ট্যাক্ট করতেন, তো অবশ্যই এখানে কী করবেন, আপনার একটা ইমেল অ্যাড করে দিতে পারবেন। আর নিচে দেখেন কি ওয়াটারমার্ক, ভিডিও ওয়াটারমার্ক, তো আপনার ভিডিও ওয়াটারমার্ক দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, এটা কোনো সমস্যা না। আমি যেহেতু দিতে চাচ্ছি না আপাতত এখানে কোনো কিছু করবো না। তারপরে কি করতে হবে, যেহেতু আমি এগুলো সব কিছু দিলাম, দেওয়ার পর আপনাকে এই পাবলিশের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো আমি জাস্ট এই পাবলিশের উপর একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমার এই চ্যানেলটা কিন্তু মোটামুটি কাস্টমাইজ করা হয়ে গেল। তো এইভাবে আপনারা আপনাদের চ্যানেলটাকে অবশ্যই কাস্টমাইজ করে নেবেন। আপনাদের যদি আরও ইউটিউব বা টেক রিলেটেড কোনো ভিডিও প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কোন রিলেটেড ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। তো আমি চেষ্টা করব আপনাদের সেই রিলেটেড বা সেই অনুযায়ী আপনাদের জন্য একটা অবশ্যই ভিডিও তৈরি করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে কেউ একটু হলেও উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।